নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। এটি পরিবর্তনকে গ্রহণ করার এবং নতুন সুযোগগুলির জন্য খোলামেলা থাকার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে আপনার দীর্ঘমেয়াদী ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। আপনি একটি রূপান্তরকারী ব্যবসায়িক প্রক্রিয়ার নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। এই সময়টি আপনাকে নতুন এবং সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করবে, যা ব্যক্তিগত এবং পেশাগত বিষয়গুলিতে আপনাকে সহায়ক হবে। আর্থিকভাবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা তৈরি করার উপর মনোযোগ দিন। একটি আন্তরিক চিঠি বা বার্তা আবেগ প্রকাশ করবে যা আপনি প্রকাশ করতে সংগ্রাম করছেন।
আপনার সঙ্গীর অপ্রত্যাশিত দয়া আপনাকে ভালোবাসার মূল্য স্মরণ করিয়ে দেবে। আপনি একটি মাইলফলক বার্ষিকী স্মরণীয় স্মৃতিগুলির সাথে উদযাপন করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে আরও আবেগীয় বোঝাপড়া এবং ধৈর্য প্রয়োজন। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে নিশ্চিত করুন যে আপনি সামাজিক কার্যক্রম এবং ব্যক্তিগত প্রতিফলনের মধ্যে সময়ের সমন্বয় করছেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার যত্ন নিন এবং মাটির প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে নিজেকে অত্যাধিক চাপ দেবেন না এবং বিশ্রামের জন্য সময় নিন। প্রতিদিনের আশীর্বাদ লিখে রাখলে ইতিবাচক মনোভাব বাড়ে। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। অব্যাহত শেখার আগ্রহ আপনাকে বড় শিক্ষাগত সাফল্যের দিকে নিয়ে যায়। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আজ শক্তির একটি ধাক্কা আশা করুন। এটি এমন প্রকল্পগুলির উপর পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময় যেগুলি আপনি স্থগিত রেখেছেন। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত জীবনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর থাকবে। ক্যারিয়ার অভিযোজন এবং অভিযোজনের প্রয়োজন হতে পারে, তবে দৃঢ়তার সাথে সফলতা নিশ্চিত। কর্মজীবনে বৃদ্ধি হবে কঠোর পরিশ্রম এবং নিবেদনের মাধ্যমে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। আপনি আপনার জীবনকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য এবং দৃঢ়তার সাথে আপনার পেশাগত লক্ষ্যগুলি অর্জন করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আর্থিক সংক্রান্ত সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর মনোযোগ দিন। এই সময় ইতিবাচক শক্তি এবং আপনার সঙ্গীর সাথে নিরাপত্তার অনুভূতি নিয়ে আসবে। একটি আকস্মিক পুনর্মিলন মধুর স্মৃতি ফিরিয়ে আনবে এবং পুরনো আগুন পুনর্জীবিত করবে। পুনর্নবীকরণের সময়কাল আপনার বৈবাহিক প্রতিশ্রুতিকে শক্তিশালী করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল হতে পারে, তবে কিছু যোগাযোগের চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং আপনি সাধারণ আগ্রহ নিয়ে একত্রিত হতে পারেন।
স্বাস্থ্য ভালো থাকবে, তবে বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং ক্লান্তি এড়িয়ে চলুন। প্রতিদিনের ছোট আশীর্বাদের উপর মনোযোগ নিম্ন স্তরের উদ্বেগকে দূর করে। চাপের মাঝে নিয়মিত জলপান মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। শিক্ষা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়ার প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে বিবাদ হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়াই শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। সামাজিক কাজে সুনাম পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 48। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।